ভিউয়ার্স, শহরের মাঝে যদি এরকম একটি জায়গা থাকে তাহলে বলুন কেমন লাগবে? একেবারে সুন্দর প্রকৃতি, পাখির কিচিরমিচির শব্দ, হালকা গাড়ি ঘোড়ার হর্ন রয়েছে, যেখানটায় রয়েছে নীরবতা, আসলে প্রকৃতিকে উপভোগ করা যায়। এরকম জায়গায় আমরা সবাই চাই ঘুরতে। এই মুহূর্তে আমি যেই জায়গাটিতে ঘুরছি এটি হচ্ছে রাজধানী ঢাকার উত্তরের মেট্রো রেল স্টেশন দক্ষিণ সংলগ্ন একটি জায়গা। দক্ষিণ থেকে উত্তরের দিকে আসার পথেই এই সুন্দর জায়গাটির দেখা আপনারা পাবেন, ভালো লাগবে। দুই পাশেই হচ্ছে লেক রয়েছে, মাঝখানে ছোট্ট সুন্দর ওয়াকওয়ে যেটা দিয়ে আমি হাঁটছি। আর এই পাশটায় ফসলের ক্ষেতও আপনারা দেখতে পাবেন, যেই ফসলগুলো এখানকার পতিত জমিতে কৃষকরা ফলিয়েছেন। বিকেলের সময়টাতে এক অপরূপ রূপ ধারণ করে এই এলাকাটি। খুব বেশি একটা মানুষের আনাগোনা নেই। অনেকটা সময় ধরে এই এলাকাটিতে হাঁটছি, কয়েকজন কৃষককে পেয়েছি যারা এই ফসলের মাঠে কাজ করছে। আর এই যে এই পাশটাই হচ্ছে সুন্দর একটি লেক রয়েছে। এই লেকে আসলে বিভিন্ন পাখির দেখা পাওয়া যায়, যারা মূলত এই লেকে ভেসে বেড়ায়। ওই যে দেখেন সামনে কত পাখি ঘুরে বেড়াচ্ছে। দূর থেকে ভিডিও ভালো আসছে না, তারপরও চোখে দেখতে পাচ্ছি সুন্দর। আসলে অনেক পাখির কোলাহল রয়েছে এই জায়গাটিতে। এই যে দেখেন কত পাখি ডাকছে আর ঘুরে বেড়াচ্ছে। এই যে এক অসাধারণ দৃশ্য। আসলে <laughs> উত্তরার মধ্যে এত সুন্দর জায়গা আর আজকে খুঁজে বের করে ফেললাম, ভালো লাগছে। এই যে ঢাকার ভেতরে এরকম পাখির কোলাহল খুব কম পাওয়া যায়। গাছে গাছে তারা বসে ডাকছে আর লেকের পানিতে ঘুরে বেড়াচ্ছে।